দোস্ত কোথায় যাচ্ছিস?
আরে তোর কাছেই তো যাচ্ছিলাম।
আমার কাছে যাবে কেন? কেন তো বলা হয়েছে যে নদীর ঘাটে আজকে সবাই আসবে, রাতে পিকনিক হবে।
ঠিক আছে, কিন্তু আমি একটু ফুর বাইক যেতাম, গাড়িটা একটু দেওয়া যাবে? আমি তাহলে ফুর বাইতে ঘুরে আসি এখনই।
আরে কালকে লিটন নিয়ে গেছিল মোটরসাইকেল, নিয়ে যায় মোটরসাইকেল ভেঙে ভুঙ্গে একবার অবস্থা খারাপ করে আসছে। এখন এই আব্বা টাকা দিবা চায় না। আজকে যদি তুই মোটরসাইকেল নিয়ে যাস আর যদি আব্বা দেখে তাহলে আমার বাড়িতে ঘুরতে দেবে না।
আরে সময় লাগবে না, মাত্র দশ মিনিট যাবো আর আসবো।
তুই আধা ঘন্টা হাঁটে যা,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসিছি।
আর তুই তুই যা।
আচ্ছা। শালা বন্ধ হয় আমাকে মোটরসাইকেল দিল না। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
আছি চাচা, ভালো আছি।
কোথায় যাচ্ছ তুমি?
আমি একটু ফুর বাইক যাচ্ছি।
Anis কোথায়?
Anis চাচা, ওরা কয়েকজন মিলে নদীর পাড়ে আলাপ করিচ্ছে যে মন্ডল বাড়ির কবিতরদের পিকনিক খাবে আজকে রাতে, কবিতর চুরি করে।
সেদিনকে তোমরা হাঁস দিয়ে পিকনিক খেলা, এই হাঁসের টাকা আমার দেয়া লাগছে। গ্রামের লোক সবাই আসে আমার বাড়িতে হুড়াঙ্গামা। আমার একটা গ্রামে তো একটা মান সম্মান আছে, তোমরা আমি গেলে পার পাবো তো সবাইকে।
হুম, সবাইকে পাবেন ওখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, যাও।
আচ্ছা।
এটারা গ্রামের হাঁস মুরগি কবিতর ধরে এভাবে পিকনিক খায়।
কে সঞ্জীব?
হ্যাঁ।
এ তোর না ফুফুর বাড়ি যাওয়ার কথা ছিল?
তা যাবার চালাম, গাড়িটা দিলি না, ওই জন্য আর গেলাম না।
ও কালকে যাবি?
কালকে যাব। কালকে যাব।
তো ঠিক আছে। এই দেলুয়ার, সিরাজ, নুরু, জাম্বু ওরা নাকি চা খাচ্ছে, বুঝতে পারছিস?
হ্যাঁ।
তা আজকের পিকনিকটা খুব জোরালো ভাবে হবে, বুঝতে পারছো? ওই মন্ডল বাড়িতে আজকে আমরা অ্যাটাক করব।
বুঝতে পারছি। ঠিক আছে।
যতগুলি কবিতর আছে বাচ্চা সবগুলা ধরে নিয়ে আসবো কিন্তু, বুঝতে পারছিস?
আচ্ছা
এই মিঠুন, ঠিক আছে? ঠিক আছে, তাহলে ওরা আসুক, এই কথাটা বলে আমরা চলে যাব। হ্যাঁ, কি হয়েছে?
দোস্ত, ওই দেখ তোর বাপ মনে হয় লাঠি নিয়ে আসিস।
আব্বা কি কস?
হ্যাঁ, ওই যে
এ ধ্যাৎ।
আজকে বেটার একদিন কি আমার একদিন।
তো এই এই থাকা যাবে না রে। এই আজকে খবর আছে, এত মোটা লাঠি রে হাতের মধ্যে।
টাকা দেবো না,
হ্যাঁ,
যে বড় লাঠি নিয়ে আসিছে রে ফিরুজ চাচা, আজকে আমার একে বসান দেবে রে। ওই যে আসিছে, তাড়াতাড়ি পালা, পালা।
এই কবে না মানে?
আমার কিছু করবে না, কিচ্ছু করবে না আমার।
আরে যে বড় লাঠি, এ তোরা পালা।
তোরা পালা, আমার এই গাড়ির চাবিটা।
আমি কোন দিকে কোন দিকে? এই চাবি আছে, শোন, তুই চাবিটা নিয়ে মোটরসাইকেলটা নিয়ে চলে যা, বুঝতে পারছিস?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাবো না।
নিয়ে যায় বাড়িতে পৌঁছে দিস। হ্যাঁ, আমি এদিক যাবো না এদিক যাবো রে, পালাইতে হবে রে, খবর আছে রে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পালা, তুই আজকে আমার গাড়ি দিতে চালি না, দেখ কি টেকনিকে গাড়ি নিতে হয়। আজকে সারা রাত এই গাড়ি নিয়ে চালাবো তো।